আপনারা এটা তুলুন আর এখানে আসবেন না, মারবেন। এই লোকটার নাম নিলে আমার না, এটা একটা পচা নর্দমা। এই পচা নর্দমার সাথে আমায় কম্পেয়ার করবেন না। যান, আপনি চলে যান। খালি একটা কথা স্পষ্ট বলেছি যে মার খেয়ে বাড়ি আসবেন না, মারলে মারবে, সেটাই হওয়া উচিত তো, সেটাই হবে। কমিশন যেটা জানিয়েছে সেটাই হবে, আর ডেফিনেটলি হবে। মানে যতখানি চুরি চামারি হতো সব বন্ধ হয়ে যাবে, যেগুলো সব ফলস ভোটিং হতো সেগুলো কম হয়ে যাবে, যারা যারা ফলস ভোটিং হতো তারা বেরিয়ে যাবে। বলুন। আরে ধর, আপনি কোন কোন চ্যানেলের? হ্যাঁ, আপনারা এটা তুলুন আর এখানে আসবেন না, মারবেন। এই লোকটার নাম নিলে আমার না, এটা একটা পচা নর্দমা। এই পচা নর্দমার সাথে আমায় কম্পেয়ার করবেন না। যান, আপনি চলে যান। বলুন। দেখুন, আমি একজন অভিনেতা, অভিনেতা হিসেবে আমার সাথে আমার সবার যোগাযোগ আছে, কিন্তু কেন কোনো নাম বলবো? সবার সাথে আমার যোগাযোগ, আমি একটা অভিনেতা, এত দিনের অভিনেতা, সমস্ত লোকের সাথে আমার যোগাযোগ আছে, 24-25 জন ঘনিষ্ঠভাবে যোগাযোগ আছে, তাদের নিয়ে কেন কথা বলতে হবে? হ্যাঁ, রাজ্য কি?
কোনো এক সাংবাদিক Mithun চক্রবর্তীকে কোনো এক প্রশ্ন করাতে উনি ক্ষিপ্ত হয়ে তাকে বললেন যে আপনি আপনার মাইক্রোফোন নিয়ে এখান থেকে চলে যান, আপনি একটা পচা নর্দমা, আপনি এখানে আসবেন না, এরকম খুব মন্তব্য করলেন এবং এরকম কথা কিন্তু বললেন। হ্যাঁ, সব থেকে বড় কথা, Mithun চক্রবর্তী আরো যে কথাগুলো বললেন যে আপনাকে যদি কেউ মারে আপনি মার খেয়ে বাড়িতে আসবেন না, আপনিও মেরে আসুন, এই ধরনের কথা কিন্তু Mithun চক্রবর্তী বললেন অল ক্যামেরার সামনে, মিডিয়ার সামনে। আসলে ইনি চাইছেনটা কি, দেশের মধ্যে ঠিক কি করতে চাইছেন? একটা দ্বন্দ্ব সৃষ্টি হোক, একটা ভেদাভেদ সৃষ্টি হোক, এরকম কিছু চাইছেন কি এই Mithun চক্রবর্তী? ইনি যে সভাগুলো করেন বা যে সভাগুলোতে যায়, অন্য অন্য পার্টির যে লোকেরা কথাগুলো বলে বা এনার বিজেপির যে পার্টি ও পার্টির যে দল নেতারা যে কথাগুলো বলে তাদের থেকেও কিন্তু সম্পূর্ণ আলাদা এনার কথাবার্তাগুলো।
ইনি যে কথাটা বললেন, আপনাকে যদি মারে আপনি মার খেয়ে আসবেন না, আপনিও মেরে আসুন। যদি কোনোদিন কোনো জায়গায় এই সংঘর্ষ হয়, সেখানে যদি উপস্থিত এই Mithun থাকে, যদি উপরওয়ালা না করুক, যদি কোনোদিন কোনো টিএমসি থেকে শুরু করে বিজেপির মধ্যে যদি সংঘর্ষ হয় কিংবা হিন্দু মুসলিমের মধ্যে যদি সংঘর্ষ হয়, Mithun চক্রবর্তী যদি থাকে সেখানে, তোমরা তোমরা যদি মারপিট করো, ও কিন্তু কারোর গায়ে হাত দেবে না, ও বরং ফাঁকটা খুঁজবে যে কোন পথ দিয়ে পালানো যায়, কোন পথ দিয়ে পালিয়ে চলে যাওয়া যায়, এরকম একটা উনি সিদ্ধান্ত করবেন। কিন্তু উনি লোককে আগিয়ে দেওয়ার জন্য, উস্কানিমূলক কথা বলার জন্য একে। উনি যে কথাটা বললেন, এটা ভারতীয় হিন্দুদের কাছে এবং ভারতীয় মুসলিমদের কাছে, এটাই আমি জানতে চাই, বা এনাদের কাছে এটাই আমি বলতে চাই ভিউয়ার্সদের কাছে, যে ইনি যে কথা বললেন একেবারে কি ঠিক বললেন? ইনি মানুষের মতো কথা বললেন না জানোয়ারদের মতো কথা বললেন? উনি একজন অভিনেতা, ওনাকে লোক ভালোবাসে, লোক ওনাকে চেনে, কম বেশি লোক ওনাকে চেনে। ওনার মুখ থেকে এই ধরনের কথা শুনবেও বা এই ধরনের কথা আরো সাধারণ জনগণ শুনবে, এটা কোনোদিনও বিশ্বাস করতে পারিনি, বা এটা বিশ্বাস করার মতো কথা নয়। নারীদের রক্ষার জন্য, নারীদের রক্ষা কে করছে? হ্যাঁ, বিজেপিরা এদিকে নারী সম্মেলন যাত্রা করছে, নারী বাঁচাও দেশ বাঁচাও, অথচ সেই বিজেপির লোকেরা, বিজেপির দালালরা, তারাই মহিলাদের গাল দিচ্ছে, মহিলাদেরকে ধর্ষণ করছে, মহিলাদেরকে নিয়ে এখানে চলে যাচ্ছে, সেখানে চলে যাচ্ছে, এটা করছে সেটা করছে, এরকম বহুত দেখা যায় আজকাল মিডিয়ায়, বা এরকম খবর আজকাল বহুত পাওয়া যায়। হ্যাঁ, এরা আসলে দেশের মধ্যে ঠিক কিটা করতে চাচ্ছে, মুসলিমদের ভাগাতে চাচ্ছে। এদের আসল লক্ষ্য হচ্ছে মুসলিমদের ভাগানো। আর Mithun চক্রবর্তী যে কথাটা বলেছে, এটা মুসলিমদের জন্যই বলেছে, হিন্দুদের জন্য বলেনি, কথাটা বলেছে মুসলিমদের জন্য। যদি তোমার কেউ মারে, তুমি মার খেয়ে চলে আসো না, তুমিও মারার চেষ্টা করো, কিন্তু দ্বন্দ্ব ফেসাতে ওখানে Mithun চক্রবর্তীকে তোমরা দেখতে পাবে না। হ্যাঁ, Mithun ওখানে যাবে না, ও মানুষকে উস্কানিমূলক কথা বলে মানুষকে আগে দিয়ে কিভাবে তাদেরকে লড়ানো যায়, কিভাবে তাদেরকে মারপিট করানো যায়, দুই ধর্মের মধ্যে কিভাবে সেটাকে ভাগ করা যায়, বিভেদ সৃষ্টি করা যায়, সেটা নিয়ে এনার খুব ভালোভাবে জানা আছে। কিন্তু এনার যে পলিটিক্স, এনার যে কথা, কোন এক মিডিয়া এনাকে যে কথাটা বললেন, একেবারে হয়তো হক কথা বলেছেন, সত্য কথা বলেছেন, তাই ওনার গায়ে লেগে গেছে ফট করে। লেগে যেতেই উনি তার মাইক্রোফোন নিয়ে ওখান থেকে হটিয়ে দিলেন এবং তাকে অসম্মানজনক কথা বললেন যে পচা নর্দমা। পচা নর্দমা মিডিয়া নয়, হ্যাঁ, ওনারা অরিজিনাল কথা বলেছে, তাই তোমার গায়ে লেগে গেছে। পচা নর্দমা তুমি এবং তোমার যে পার্টির দলীয় নেতা আছে তারাই, এরাই হচ্ছে পচা নর্দমা। সাংবাদিক যারা বুকে হাত দিয়ে কথা বলে এবং প্রকৃত সত্যের জন্য লড়াই করে, তারা কোনোদিনও পচা নর্দমা হয় না। আর সে সত্যি কথা বলেছে বলে আজকে তোমার কাছে খারাপ হয়ে গেছে। হয়তো প্রকৃত একটা যেটা বাস্তব লাইফের কিছু একটা যেটা করেছো বা যেটা তুমি করে যাচ্ছ প্রতিনিয়ত, সেটাই নিয়ে হয়তো জানতে চেয়েছে, তাই সে আজকে তোমার কাছে পচা নর্দমা। তো এরকম Mithun চক্রবর্তীকে আমরা অনেক ছোট থেকে দেখি এবং ছোট থেকে ভালোবাসি, ঠিক আছে। এরকম Mithun চক্রবর্তীকে আমরা সিনেমার মধ্যে যা দেখেছি বা এনার অভিনয় যা দেখেছি, এগুলোর থেকে ইনি একদম পুরো যা দেখতে পাচ্ছি ভিন্ন, একদম আলাদা। হ্যাঁ, কিন্তু এনার মনের মধ্যে সবসময় এই মুসলিমদের নিয়ে একটা ঘৃণা জন্মে রয়েছে। হ্যাঁ, আর এনাকে যে মুসলিমরা যারা এখনো ভালোবাসো, এনাকে মন থেকে তুলে ফেলে দাও। হ্যাঁ, মুসলিমরা যারা একে ভালোবাসো, এর সিনেমা দেখো, এর কথা শোনো, সেগুলো খুবই খারাপ, একদম একে দূর দূর করে হটিয়ে দাও। তাই আমি এতটুকু বললাম, এই ধরনের মানুষগুলোকে ভারতবর্ষে না রেখে এদেরকে উগান্ডায় পাঠিয়ে দেওয়া উচিত। হ্যাঁ, রাজনীতি উগান্ডায় গিয়ে করা উচিত এদের, এই ধরনের রাজনীতি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।